এখন যেহেতু শীতকাল, তাই শীতকালের বাসায় মেহমান আসলে পিঠা তো বানাতেই হবে। তাই মেহমান আসছে, তাই তাদের জন্য পিঠা বানাচ্ছি। তো এত প্রকারের পিঠা বানিয়েছি, দেখলে অবাক হয়ে যাবেন। সত্যি বলতে আমার মেহমান কিন্তু পিঠাখোর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পিঠা পছন্দ করেন না এমন মানুষ এই পৃথিবীতে আছে? আমার মনে হয় না একটাও খুঁজে পাবেন, কারণ পিঠা সবাই পছন্দ করে, আর কিন্তু বানাতে কিন্তু তেমন একটা কেউ পছন্দ করে না। কিন্তু আমার পছন্দ হচ্ছে পিঠা বানানো, পিঠা খাওয়া নয়। আমি খাওয়ার চাইতে বানানোটা বেশি পছন্দ করি। আমার দিকটা একবারই উল্টো। তো যাই হোক, এখন মেহমানের জন্য পিঠা বানাচ্ছি। তো আমাকে আগেই বলে দেওয়া হয়েছে যে কোনো কিছুই খাবে না, শুধু পিঠাই খাবে। তা আমি তো আর এক পদ পিঠা বানাতে পারি না, আমি ভাবতেছি যে কয়েক পদের পিঠাই বানিয়ে দিই, যেহেতু পিঠাটা বেশি পছন্দ করে। এখন আমি এখানে মুগ ডালের পিঠা বানাচ্ছি। এই মুগ ডালের শ্বাস করে যে পিঠাগুলো বানাই ওগুলো। তো মুগ ডালের শ্বাস পিঠাগুলো অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। আমার বাসায় যে মেহমান আপুটা আসছেন উনি অবশ্য বিদেশে থাকেন, তো প্রতি বছরে উনি আসলে একবার হলো আমার হাতের পিঠা খান। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এবারও এসেছেন, অবশ্যই তো ওনাকে পিঠা তো খাওয়াতেই হবে। তাই আমি ভাবছি যে গতবার আমি এই পিঠাটাই ওনার জন্য বানিয়েছিলাম আর উনি অনেক পছন্দ করেছিলেন, তো ওনার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করেছেন। কিন্তু আমি ভাবছি এবার শুধু এটা না, আরও কয়েক পদের পিঠা খাওয়াবো। তাই আমি আরও কয়েক পদের পিঠাও বানিয়েছি। মুগ ডালের পিঠাগুলো ভিজানোর জন্য আমি একটা সুন্দর একটা মানে চিনি, পানি, তারপর একটু গুড় দিয়ে সুন্দর একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ জাল করে নেব, আর সাথে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি গোটা গোটা। আর কিছুক্ষণ জাল করে নিলে এটা একটা আঠালো ভাব হবে, তখন আমি নামিয়ে ফেলবো। আর এখানে পিঠাগুলো আমি তুলে রাখছি কিছুটা, কারণ কিছুটা পিঠা আমি ফ্রোজিং করে রেখে দিচ্ছি আর বাকিগুলো আমি বানিয়ে নেব। তো এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে এই যে হয়ে গেছে আমার সেই মিশ্রণটা। তা এখন আমি পিঠাগুলোকে একটু একটু করে ভেজে নেব। তো আমি মিশ্রণটা নামিয়ে আবার আরেক পদের পিঠা বানানো শুরু করে দিয়েছি। ভাবছেন একা একা সব পিঠা বানিয়ে ফেলেছি? না না, একা একা কি এত পিঠা বানানো যায়? আর পিঠা বানানো কিন্তু অনেক কঠিন কাজ। এখানে আমার বড় মেয়ে আর আমার ছোট ছেলে আমাকে অনেকটাই হেল্প করছে, মানে ওরাও আমাকে একটু কেটে কুটে দিচ্ছে, ভেজে দিচ্ছে। তারপর তিশা তো এমনিতেই একটু ক্যামেরা ধরতে হয়, ওর বেশিরভাগ ওই কাজটাই বেশি করতে হয়। তো ও এই জন্য ও আমার সাথে হাতে হাত লাগিয়ে তেমন একটা পিঠা বানাতে পারছে না। তো যাই হোক, তারপরও কিছু করার নেই, এটাও তো একটা কাজ ওর। আর এখন আমি এই যে ফুল করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, এটা ডিমের পিঠা। ডিমের পিঠাগুলো আসলে ভীষণ মজা হয়, কুরকুরে হয় খেতে। এই পিঠাটা আমার আপুটা অনেক পছন্দ করে, তো আমি আপুর জন্য এই পিঠাটাও বানালাম, কারণ আপু যেটা যেটা পছন্দ করে আমি ওটাই ওনাকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। আর এই জিনিসটা আসলে আমার অনেক ভালো লাগে। আমি যখন পিঠা বানিয়ে ওনাদের সামনে দিই, ওনারা যে কত তৃপ্তি নিয়ে খায়, কত সুন্দর করে খায়, আর ওনাদের খেতে দেখে আমার ভীষণ ভালো লাগে। তো এই ধরনের মানুষগুলো আমার অনেক পছন্দ, জানেন, যাকে আমি একটা কিছু খেতে দিলে সে তৃপ্তি করে খাচ্ছে, এটা আমার দেখতে অনেক ভালো লাগে। তো এখন আমি এখানে একটু সাজ করে করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো অনেক পছন্দ করেছেন, কারণ এগুলো অনেকটা কুরকুরে হয়, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ।
আর এখানে আমি আবার একটু নারিকেলের পুর করে নিলাম। আর এদিকে আমার এই পিঠাগুলো আমি ভেজে ভেজে সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি। তো এখানে তিশা আমাকে অনেক সাহায্য করেছে, ওই বেশিরভাগ পিঠাগুলো ভেজেছে আর ভেজে ভেজে সবগুলো শিরাতে দিয়েছে আর শিরার থেকে তুলে আবার ওখানে রেখেছে। তো এই পিঠাগুলো, এই শিরা লাগানো পিঠাগুলো যে কী ভালো কি বলবো, আসলে এটা অনেকটা একটা পারফেক্ট একটা সুন্দর পিঠা, খেতে অনেক ভালো হয়, অনেক মজা হয়। তো এখন শিরা থেকে তুলে তুলে নিচ্ছি, নিয়ে রেখে দিচ্ছি বলে। তো একজনের পক্ষে তো আর এত কাজ করা সম্ভব না, তাই না? তা আমরা একদিনের ভিতরেই কিন্তু এই পিঠাগুলো সব কমপ্লিট করেছি, যেহেতু মেহমান আমাদের বিকালেই আসবে। তো এখন এখানে কিছুটা নারকেলের পুর বানিয়ে নিয়েছি। আর এদিকে তিশা আবার মুরগির মাংস দিয়ে সুন্দর করে একটা রোল বানানোর জন্য একটা পুর বানিয়ে নিয়েছে। এখানে গাজর দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, আর আমি শুধু রোলটা বানিয়ে দিয়েছি, তারপর ওই আবার ভেজে দেবে। তো আমরা দুজনে মিলে আসলে অনেক কাজ করেছি আজকে, আর এই কাজগুলো কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয়নি। আর এখন বানাচ্ছি নারকেল পুলি। এই নারকেল পুলি পিঠাটা অনেক মজা, এটাকে দুধ পুলি পিঠাও বলে। তা আমি এই দুধ পুলি পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে রোলগুলো ভেজে নিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, তাই না? আর এখানে নারকেল পুলিগুলো আমি সুন্দর করে সেট করে করে দিচ্ছি, ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। তো এই পিঠাটা আমি প্রথম বানালাম, অনেক সুন্দর হয়েছে। এর আগে আমি একটা মিঠাইয়ের একটা মানে মিশ্রণ বানিয়ে নিয়েছি, এখানে চিনি দিয়েছি, মিঠাই দিয়েছি, সব কিছু দিয়ে একটু মশলা দিয়ে সুন্দর করে একটা মিশ্রণ বানিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর তারপর এখানে কিছু গুঁড়া দুধ আমি পানি দিয়ে মিশ্রণ মিশিয়ে নিলাম। আর এখানে কিছু সেমাই পিঠাও নিয়ে নিয়েছি। তা আমি এই দুধ পুলি পিঠার সাথে সেমাই পিঠাটা দিয়ে দেব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। একটা ইউনিক রেসিপি, অনেক সুন্দর, খেতে অনেক মজা। প্রথম বানিয়ে আমি এই পিঠাটা একদম বাজিমাত করে ফেলেছি, কারণ সবার পছন্দ হয়েছে আর আমার মেহমানেরও অনেক পছন্দ হয়েছে। আপু তো ভীষণ পছন্দ করেছে, আপুর হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। আর আমাদের দেশে এটা সেমাই পিঠা বলে, আপনাদের দেশে কি বলে আমি জানি না, তবে আমাদের দেশে এই পিঠাটাকে সেমাই পিঠা বলে, আর চট্টগ্রামে এটা সেমাই পিঠা বলে। তো যাই হোক, আমি চট্টগ্রামে থাকি, সেই হিসেবে চট্টগ্রামের ভাষায় বলিনি, আমাদের ভাষায় বলেছি সেমাই পিঠা। তো এখন আমি দুধটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে আর কিছু বেশিক্ষণ জাল করব না, তাহলে দুধটা একদমই ফেটে যাবে। একটু একটু করে সব কাজ কমপ্লিট করে ফেলেছি, আর তেমন কোনো কাজ নেই। তা এখন মেহমান চলে আসবে, আর ওনারা আসার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কেমন পিঠা বানালাম। দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে দুধ পুলি পিঠা, অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখন দেখাচ্ছি মুখ পাকন পিঠা, অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক ভালো হয়েছে। আর এখন দেখাচ্ছি আমার ডিমের ফুল পিঠাগুলো, খুব সুন্দর হয়েছে, তাই না? তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর।
মেহমান ছাড়াও আমি অনেক নতুন নতুন পিঠা বানাতে পছন্দ করি, অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।